আর একটা বই এনে দেন আমার। উনি আমার নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি কি করব? ও পড়ে মানুষের জীবন পরিবর্তন হয়। পরের দিন বললাম এটা না, ভালো বই নিয়ে এসে দিন। পরের দিন নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। বিশেষ করে গতকাল আয়না ঘরটা, এর আগে আমি নিজেও ছিলাম 10 দিন, আমি দেখেছি, ছোটটায় ছিলাম, মিনিটায়, বড়টায় যেতে পারিনি। এরা ছোটটায় যে অত্যাচার করে, বড়টায় কি করেছে কালকে আপনারা দেখেছেন। ওনারে বললাম যে সারাদিন তো আমার তালা লাগিয়ে রাখেন, 24 ঘন্টা এই যে 3.5 হাত ঘর, এদিকে 2.5 হাত 3 হাত, এদিকে 3.5 হাত, এই কবরের মতো জায়গায় 3টা বছর আর কত থাকা যায়? আর একটা বই এনে দেন আমার। উনি আমার নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি কি করব? ও পড়ে মানুষের জীবন পরিবর্তন হয়। পরের দিন বললাম এটা না, ভালো বই নিয়ে এসে দিন। পরের দিন নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। কোন পুকুরে ডুব দিয়েছিল, কোন নালায় ডুব দিয়েছিল, কার গাছের আম পেড়ে খেয়েছিল, এই সমস্ত লেখা। ও পড়ে আমার জীবন পরিবর্তন হবে? আমারে যদি দিত মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনী, তাহলে জীবন পরিবর্তন হতো। এই কথা বলে না কেন? আপনারা বিশ্ব নবীকে জানতে হলে নারী পুরুষ সবাই মিলে আর রাহিকুল মাখতুম এই কিতাবটা পড়বেন, কিনে নেবেন, বহু তথ্য আছে অথেন্টিক। বিশ্বের ভেতরে পুরস্কার প্রাপ্ত একটা কিতাব নবীজির সিরাত গ্রন্থ, বিশ্ব নবীকে নিয়ে আল্লামা সফিউর রহমান লিখেছেন। কি বললাম? আর রাহিকুল মাখতুম, এটা কিনে নেবেন। আর একটা আছে নবী রহমত, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানার জন্য যে সমস্ত মনীষীরা নবীর জীবন সম্পর্কে লিখেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা দিয়েছে এগুলো আঁকড়িয়ে ধরো, যেগুলো নিষেধ করে ছেড়ে দাও। এই জন্য তিনবারে যারা এমপি, মন্ত্রী, যারা উপজেলা চেয়ারম্যান, যারা মেয়র, আমরা এদেরকে মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী স্বীকার করি না, কারণ এগুলো সব অবৈধ। আমরা ভোট দেইনি আপনাকে, আপনি আন্দাজে দাবি করবেন কেন? এটা কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি নিজেই তো প্রমাণ। আমার এখন 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। 18 বছর থেকে যদি আমি ভোট দিতে আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম না? এক কথা বলে না কেন? একবারও পারি না। তার মানে কি এদেশে ভোট হয়েছে? ভোট হওয়ার আগে 154 জন হয়ে যায়, দিনের ভোট হয়ে যায় রাতে, আবার মরা মানুষও নাকি ভোট দিয়ে যায়। এই সংস্কৃতি আগামী থেকে আমরা আর দেখতে চাই না।
বিশেষ করে গতকাল আয়না ঘরটা, এর আগে আমি নিজেও ছিলাম, 10 দিন আমি দেখেছি, ছোটটায় ছিলাম, মিনিটায়, বড়টায় যেতে পারিনি। এরা ছোটটায় যে অত্যাচার করে, বড়টায় কি করেছে কালকে আপনারা দেখেছেন। কিছু কিছু জিনিস ওরা তো সব ধ্বংস করে ফেলেছে, তারপরও কিছু আলামত আছে। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? এখনো পর্যন্ত আয়না ঘরের এটা উন্মোচিত হওয়ার পরেও মানুষ যদি জালেমের সাফাই গায়, ওরে জবাই করা দরকার শয়তান। আপনি মানুষ, আপনারা যদি আপনার বাবার এরকম 14 বছর আটক করে রাখতো আপনি টের পেতেন। এখনো বলছে আয়না ঘর নামে কিছু। এদেশটা আমরা এমন অভিভাবকদের হাতে তুলে দিতে চাই যারা আর কোনোদিন আয়না ঘর বানাবে না, যারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবন নষ্ট করবে না। এরকম অভিভাবকদের কাছে আমরা এদেশটা দিতে চাই। বলেন। কিন্তু আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র এখনো শেষ হয়নি, চলছে। বললাম ওই উগ্রপন্থী হিন্দুরা বসে নেই, ওরা চেষ্টা চালাচ্ছে, লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে এই ট্রাম্পের লোকের পেছনে করে। এই দেশে এই যে আমরা জুমার নামাজ পড়ে বের হই অথবা মাহফিল থেকে বের হই, মাথায় টুপি মুখে দাড়ি দেখে এগুলো ছবি তুলে ট্রাম্পের কাছে পাঠায়। এই উগ্রপন্থী হিন্দুদের অনেক লোক আছে, ওরা দেখাতে চায় ট্রাম্প সাহেব এই দেখেন এই দেশে জঙ্গিবাদ কিভাবে মাথা চাড়া দিচ্ছে। বাংলাদেশে কোনো জঙ্গি নেই, তার প্রমাণ হয় 6 মাস। এই 6 মাসে একটা জঙ্গি নাটক তৈরি হয়েছে, কারণ নাটক যে লিখতো সেই তো পালিয়েছে। নিজে একটা জঙ্গি এবং জঙ্গির মদতদাতা এই পৃথিবীতে, অথবা আলেমদেরকে জঙ্গি বানাতে এতদিন নাটক সাজাতো, যাদেরকে দিয়ে সাজাতো এই কাউন্টার টেরোরিজমের মনিরুল ইসলাম আর আসাদুজ্জামান, এই দুই শয়তান, এই দুই কোলাঙ্গারকে জবাই করা দরকার। 1628টা চেয়ার আছে বাংলাদেশে। এই জালেমদের সময় ওই 1628টা চেয়ার ছিল। প্রত্যেকে জালেম এবং প্রত্যেকে জালেমের দোষর। বাংলাদেশে যারা এখন দায়িত্বে আছেন, এদের যেহেতু সংস্কার চলছে, খুব তাড়াতাড়ি এই 1628টা চেয়ার থেকে এই শয়তানগুলোকে নামান, নামিয়ে নতুন নতুন যারা বৈষম্যের শিকার হয়েছিল তাদেরকে এই চেয়ারগুলোতে বসান। এই কথা বলেন না কেন? কতদিন থাকবে? নির্বাচন তো দূরের কথা, সামনে আবার ষড়যন্ত্র করে ওই খুনিকে আনবে। শয়তান কালকে ভিডিও বার্তা দিয়েছে, মানুষ আমাকে খুনি বলে, আমাকে ফ্যাসিস্ট বলে, আমি কি করলাম কি করলাম বলছেন আপনি? ব্যারিস্টার আরমানকে 8 বছর গুম করে রেখেছিলেন আয়না ঘরে। হ্যাঁ, কথা বলেন না কেন? আর এখন বলে আমি কি করলাম।
গত পরশুদিন ভিডিও বার্তা দিয়েছে যে আমার একাই দোষ, আমার বোন রেহেনাও তো কত কিছু করেছে, তারা তো কেউ কিছু বলে না। আপনি একটা লোক দেখান তো, এই সন্ত্রাসী দলের একটা লোক দেখান যে তাদের কোনো ভালো কাজ আছে, দেখান। খালি টাকা পাচার করা ছাড়া। ভাই পদ্মা সেতু করেছে, এলাকার মানুষ পাগল হয়ে গেছে। আরে পদ্মা সেতু করতে যে টাকা খরচ হয়েছে, এরকম 4টা পদ্মা সেতু বানানো যায়। যত টাকা পাচার হয়েছে 15.5 বছরে, এরকম 36টা পদ্মা সেতু বানানো যেত। সবগুলো পাচার করে করে আর যাওয়ার সময় 14টা ব্রিফকেস নিয়ে গেছে। ওগুলো তো সব মাটি ভরাট করা ছিল। বলেন, মুরব্বী বুঝে ফেলিস। কথা বলতে পারে আমার ভাইরা, এই চুপ করেন, বসেন। আবার কথা বলেন, একটা কথা বলবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অভিভাবক, বন্ধু, মেয়ে হোক আর পুরুষ হোক, এটা যে কত গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস। আজ অধিকাংশ মানুষ খারাপ হয় বন্ধুর কারণে, অভিভাবকের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য অভিভাবক, বন্ধু এ দিয়ে আয়াত নাযিল করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, একমাত্র তোমাদের বন্ধু হবে আমার আল্লাহ এবং তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু, এবং দুনিয়া যারা ঈমানদার তারা। এই পৃথিবীতে এই তিনটা বন্ধু ছাড়া, অভিভাবক ছাড়া আপনি কাউকে বন্ধু অভিভাবক হিসাবে মেনে নিতে পারেন না। এ ঘোষণা কার? এক নাম্বার অভিভাবককে, দুই নাম্বার বন্ধুকে রাসূলুল্লাহ, তিন নাম্বারে নারী হোক পুরুষ হোক এদের বন্ধু হবে ইমানদার। এখন ইমানদার কারা? আল্লাহ আয়াতের পরবর্তীতে তিনটা গুণ দিয়েছেন। এই তিনটা গুণে গুণান্বিত মানুষগুলো দুনিয়ায় ইমানদার যারা, এরা আমাদের বন্ধু হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এক নম্বরে যে ইমানদারেরা দুনিয়াতে নামাজ কায়েম করে, নামাজ পড়ে না, নামাজ কায়েম করে। মুন্সিগঞ্জবাসী, বাংলাদেশে কি নামাজ কায়েম আছে না পড়া আছে? পড়া। এই আয়াতের ভেতরে পড়ার কথা আছে না? নামাজ কায়েম করবে যারা, নামাজ কায়েম করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগে। এই কথা বলেন না কেন? সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যদি ইমানদারকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তার প্রথম কাজই হবে সে নামাজ কায়েম করে দেবে। তার মানে এই কায়েম করার কাজটা মানুষের না, এটা রাষ্ট্রের। আমরা নামাজ পড়তে পারি, এই জন্য ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের নামে নামাজ পড়েন। আপনি যদি নামাজ পড়তে পারেন রবের নামে ওয়ানহার, আর জীবনে ত্যাগ করতে পারেন, কোরবানি দিতে পারেন, আপনার সময়ের কোরবানি, সম্পদের কোরবানি, জীবনের কোরবানি, আপনার যত কিছু আল্লাহ দিয়েছেন এগুলোর কোরবানি যদি ঠিকঠাক মতো আদায় হয়, তাহলে আপনি কাউসার পাবেন কিয়ামতে। কি পাবেন? কিন্তু নামাজ কায়েমের কথা আল্লাহ আয়াতগুলোতে দিলেন। আল্লাহকে যদি কেউ সত্যি আমরা অভিভাবক হিসাবে পেতে চাই, রাসূলুল্লাহকে কেউ যদি অভিভাবক হিসাবে পেতে চাই, আর এই বাংলাদেশে আমরা যদি কাউকে অভিভাবক হিসাবে দায়িত্ব দিতে চাই, এই তিনটা গুণ তার ভেতরে থাকা লাগবে যারা নামাজ কায়েমের আন্দোলন করে। এই বাংলাদেশে হাজারো মুসলমান নামাজ পড়ে, কিন্তু নামাজ কায়েমের কোনো চিন্তা নেই। যেহেতু নামাজ কায়েম করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগে, আর এই জায়গায় যাওয়ার কথা বললে বলে এটা রাজনীতি। এই কথা বলে না কেন? কত মানুষ আজ আলেমদেরকে বলছে এরা রাজনীতি করে, বলছে না? শুধু এতটুকুই বলছে না, এমনকি আলেমদেরকে তারা ধর্ম ব্যবসায়ী পর্যন্ত বলছে। আমরা কি ধর্মের ব্যবসা করব? ধর্ম ব্যবসা তো করে তারা যারা বছরে একবার টুপি মাথায় দেয়। আমরা তো ধর্মের ব্যবসা না, আমরা ধর্ম তো সারা জীবনই মেনে চলি। কথা বলেন ঠিক কিনা? সত্যি সত্যি যদি আপনি এই দুনিয়াতে কাউকে অভিভাবক হিসাবে দায়িত্ব দিতে চান, সামনে যেহেতু দায়িত্ব দেওয়ার সময় আসতেছে, এক কথা বলেন না কেন? এমন মানুষকে দায়িত্ব দেওয়া লাগবে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, যারা প্রতিদিন এভাবে লিখে রাখা লাগে যে আমি নামাজ পড়ি, তাও জামাতে পড়ি না, একা একা পড়ি।
কি এটা লিখে রাখা লাগে না? আপনি আন্দাজে বললেই হবে না। এদেশে তো কত দল কাজ করছে, কোন দলের কর্মসূচি আছে দেখান যে লিখে রাখা লাগে। আমি নামাজ এমনি পড়লাম না জামাতে পড়লাম, ওটা আবার লিখে দেখানো লাগবে। কি বেশি বলছি? এই ট্রেনিংটা আপনি কোথায় পাবেন? যেখানে আপনি দেখবেন যে নামাজ যারা কায়েমের জন্য চেষ্টা চালায়, শুধু নিজে পড়ে না, নিজের বউ ছেলে মেয়ে পড়ে না, ওরা চেষ্টা চালায় পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যেন নামাজ কায়েম হয়ে যায়। এটাকে যারা রাজনীতি মনে করে মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন, আপনার ঈমান থাকবে না। 2 নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চায়, যাকাত কি? অনেকে আমরা মনে করি বছরে একবার সোনা আর রূপা যাকাত দিয়ে দিলাম হয়ে গেল না। কে বলেছে?